Good morning সবাইকে, আমরা এসে গেছি আমাদের আরও একটা ব্লগ নিয়ে। এবারের ট্রিপটা একটু অন্যরকম। এবার যাচ্ছি আমরা Gujarat, Nal Sarovar, Little Rann of Kutch, Greater Rann of Kutch, সাত দিনের জন্য। বেসিক্যালি এটা বার্ডিং ট্যুর। তো আমরা যেটা করবো, নল সরোবরে একটা বার্ডিংয়ের প্ল্যান আছে একদিনের, থ্রি নাইটস ফোর ডেজ আছে লিটল রান অফ কাচ্ছে, তারপর দুদিন আমরা রাখছি গ্রেটার রান অফ কাচ্ছে। তো যেহেতু বার্ডিং ট্যুর, তাই হয়তো প্রতিটা জায়গায় বিশেষ কিছু অ্যাক্টিভিটি দেখানোর থাকবে না। তো চেষ্টা করবো আমরা পুরো ট্রিপটাকে দুটো পার্টে শেষ করতে। আর বাকি বাকি থাকবে আমাদের যে স্টেগুলো, সেই স্টেগুলো রিভিউ, সেগুলো তো অ্যাজ ইউজুয়াল আমরা আলাদা আলাদা করে রাখি আমাদের হোটেল স্টে রিভিউ, সেটা থাকবে। আর বাকি কোথায় কি বার্ডিং টিপস পাওয়া যায়, গাইড ডিটেলস সব কিছু দেওয়া থাকবে। হোপফুলি এটা সব রকম লোকের জন্য, সব রকম ট্রাভেলারদের জন্যই হেল্পফুল হবে। ঠিক আছে, আমাদের আমার সাথে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল শাওনা, আর সাথে আরও দুজন কো বার্ডার আছেন, তাদেরও মাঝে মাঝে হয়তো দেখতে পাবে এই ব্লগের মধ্যে। তো এখন আমি প্রথম পার্টটা করছি, দেখতেই পাচ্ছ কলকাতা এয়ারপোর্ট এসে গেছি। আমার প্রথম ফ্লাইট হচ্ছে ফাইভ থার্টি ইন্ডিগো আহমেদাবাদের ফ্লাইট, ওটা আটটার সময় আমায় নামাবে। আটটায় ওখান থেকে আমার গাড়ি যাবে নল সরোবরের জন্য। তো ড্রাইভারের ডিটেলস দিয়ে দেওয়া আছে, পৌঁছে যাবো, পৌঁছে ড্রাইভারকে কল করবো, করে নল সরোবরের উদ্দেশ্যে যাবো। ঠিক আছে, এখনকার মতো চলো বাই বাই, আবার দেখা হবে নল সরোবরে। Welcome back. এখন বাজে সকাল পৌনে নটা। আমরা এসে পৌঁছেছি সাড়ে আটটার সময় এই আহমেদাবাদ এয়ারপোর্টে। বাইরে আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, তো ড্রাইভারের সাথে মিট করবো, করে এবার নল সরোবরের দিকে যাব। ঠান্ডা কলকাতার মতোই, বেশ বাড়তি কিছু না। তো নল সরোবর পৌঁছে দেখা যাক কি হয়। কিন্তু আহমেদাবাদে ফ্লাইট ছেড়েছিল আমার সাড়ে পাঁচটায়, এখানে ল্যান্ড করিয়েছে প্রায় আটটা কুড়ি, অলমোস্ট দু ঘন্টা পঞ্চাশ মিনিট নিয়েছে। ঠিক আছে, তো হ্যাঁ, কোয়াইট লং জার্নি, এরকম দেশের মধ্যে এত লং জার্নি জানি না, প্রথম করলাম। তো চলো এবার গাড়িতে ধরবো, ধরে নেক্সট পয়েন্টে যাবো। So welcome back everybody. আমরা এসে গেছি নল সরোবরে যে হোটেলে থাকবো সেটায়, হোটেল ওম স্যাংচুয়ারি প্যালেস। ঠিক আছে, এটা নল সরোবর থেকে রাফলি তিন চার কিলোমিটার দূরে। তো এখন বাজে একটু বাজে দেড়টা, বাট আমরা ঢুকেছি সাড়ে এগারোটার মতো, প্রায় আড়াই ঘন্টা লাগলো, মাঝখানে হাফ অ্যান আওয়ার ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে লেগেছে। তো মানে ঠিকঠাক গেলে দু ঘন্টা লাগার কথা। রাস্তা অসাধারণ সুন্দর, দেখতেই পেলে। হাইওয়ে রাস্তায় কোনো খারাপ মানে কোনো খারাপ ব্যাপার নেই, পুরো রাস্তাটা টান টান, কোথাও জার্কিং ফার্কিং কিচ্ছু নেই, দুদিকে সুন্দর সর্ষে খেতে ভর্তি। তো সে তো দেখতেই পেলে। আর তখন ঢুকে ব্লগ করতে পারিনি, কারণ কাল রাত থেকে ঘুম নয়, শরীরটা পুরোপুরি টায়ার্ড হয়ে গেছে। তো এসে গেছি এখন ওম স্যাংচুয়ারি প্যালেসে, একটু ফ্রেশ হয়ে এখন বেরোবো দুটো নাগাদ, ঠিক আছে। হোটেলটা খুবই সুন্দর, তো তোমরা অ্যাজ ইউজুয়াল আমার হোটেল রিভিউ আলাদা একটা ব্লগ এপিসোডে থাকবে, সেটা দেখতেই পাবে। তো আমাদের গাইড যে আছে Abdul Bhai, উনি আসবেন। এখন বেরোনোর কথা দুটোর সময়, হালকা কিছু লাঞ্চ করে বেরিয়ে যাব। হোটেলেও লাঞ্চ করা যায়, but what is saying is কি হোটেলের লাঞ্চ একটু কস্টলি। তো বলছে চলুন পাশেই গ্রাম আছে, গ্রামে প্রচুর খাওয়ার জায়গা আছে, সেখানে খেয়ে নেবেন, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বেন। তো দেখা যাক এখন আমরা কোথায় কোথায় যাই। পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের হোটেলে ঢোকার এন্ট্রান্স। তো হোটেলে ইয়েটা দেখে নাও। তো চলো আর মিনিট পাঁচ সাতের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। এখন প্রায় পৌনে দুটো বাজে, তো মিনিট পাঁচ সাতের মধ্যে বেরিয়ে পড়বো। বেরিয়ে কোথায় কোথায় আজকে যাবো দেখি, সেখানে কতটা দেখার ব্যাপার, ঠিক আছে। চলো এরপর আবার যেখানে যাব সেখানকার সম্পর্কে জানাবো, ঠিক আছে। Let's move. আমরা বেরিয়েছি নল সরোবর আউটস্কার্টসের ভিডিও, ওই সরি একটু ছবি তুলতে। তো যাওয়ার আগে এখানে লাঞ্চটা করব। এই আমাদের লাঞ্চ করার জায়গা, ছোট্ট একটা কি বলবো এটা ধাবা টাইপ, যেখানে ননভেজ পাওয়া যায়, চিকেন মাটন মাছ তিনটেই পাওয়া যাচ্ছে। আর জাস্ট আমি ভিডিওটা এই জন্য করতে এলাম, চারদিকে কোথাও কিছু নেই, ধুধু প্রান্তর, ঠিক আছে, চারদিক ধুধু প্রান্তর, দূরে কটা বাড়ি দেখা যাচ্ছে, আর বাকি এটা হাইওয়ে, এই হাইওয়ের ওপর হাইওয়ের ওপরেই আমরা আছি, ঠিক আছে। এখন খেয়ে গাইডকে পিক আপ করবো। জাস্ট আমি এই এরিয়াটা দেখানোর জন্য এই ছোট্ট একটু ভিডিওটা করলাম। এই রাস্তা ধরেই যাব, গিয়ে গাইডকে নিয়ে তারপর যাবো অ্যাকচুয়াল বার্ডিং স্পটে। তো ঠিক আছে, চলো এবার গাইডের সাথে যখন দেখা হবে তারপর থেকে আবার পরের ভিডিওটা। Let's move. যেখানে খাচ্ছিলাম সেখান থেকে একটু এগোতেই সামনে পেলাম নল সরোবরের এন্ট্রি। দেখতে পাচ্ছ এখানে এন্ট্রি পয়েন্ট। এখানে ঢুকেই ডান দিকে একটা পার্ক আছে, সেখানে যাব, দেখা যাক কী কী স্পিসিস পাই।
किस तरफ जाना है?
হাঁটছে।
कहाँ पे है? इधर आने वाला है।
Forest wagtail.
दिखा आपको।
Bird sanctuary বলে যে পার্কের মতো জায়গাটায় ঢুকলাম, সেটা বেসিক্যালি পার্কই, প্রচুর গাছপালা আছে, প্রচুর সানবার্ড আছে। ফরেস্ট ওয়াগটেল দেখতে ঢুকলো, দেখতে পেয়েছি, খুব ভালো ছবি দেয়নি, অন্ধকারের মধ্যে আন্ডারগ্রোথে ঘুরে বেড়াচ্ছে। তো এখান থেকে এবার বেরিয়ে যাবো, দেখা যাক। এবার গাইডও এসে যাওয়ার কথা, আড়াইটা বাজে। তো এবার নেক্সট কোথায় যাওয়া যায় চলো, ঠিক আছে। কিন্তু এখানে যেটা আছে হচ্ছে প্রচুর পাখির ছবি দিয়ে বোর্ড লাগানো আছে, আর যদি খেয়াল করো দেখবে আমার পিছনে পাখির চিপ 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 ডাক শুনতেই পাবে। তো চলো এবার দেখি এরা কোথায় নিয়ে যায়, বুঝতে পারছি না এবার কোথায় যাব। প্রচুর স্পিসিসের আশা নিয়ে এসেছি, না পেলে খুব দুঃখ হবে। চলো দেখি কী করায়। জানি না কত দূরে এসেছি নল সরোবর স্যাংচুয়ারির যে ফেন্স এরিয়া ছিল সেখান থেকে, কিন্তু অনেকটা দূর প্রায়। এখন বাজে তিনটে পনেরো, ওখান থেকে তিনটের আগে বেরিয়েছি, প্রায় মিনিট কুড়ি গাড়ি ফুল স্পিডে চলেছে এই হাইওয়ের মতো রাস্তা দিয়ে। চারদিকে শুধু চাষের ক্ষেত, গম ক্ষেত, আর তার মধ্যে এসে এখানে নামিয়েছে সারাস ক্রেন দেখা হবে বলে। চলো সারাস ক্রেনের একটু ভিডিও দেখাই তোমাদের, যদি তুলতে পারি। অনেকখানি মনে হচ্ছে যেতে হবে হেঁটে, এখনও তো আমি দেখতে পাচ্ছি না এই বড় বড় পাখিগুলোকে। তো চলো দেখি কতটা হেঁটে পাই। সারাস ক্রেনটা দেখলে তো কেমন ভিডিও হয়েছে। তারপর আবার আগের দিকেই ফিরে আসছে হাইওয়ে বরাবর। ওখানে এক জায়গায় দাঁড়িয়ে একটু ওয়েস্টার্ন মার্শ হ্যারিয়ারের ছবি তুললাম। এখন একটা আনবিলিভেবল জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, striolated bunting, grey headed bunting আর প্রবাবলি নাওয়াকুয়া ডাবের জন্য। ঠিক আছে, চলো আমাদের সাথে থাকো, যদি ভিডিও করতে পারি দেখাই, আর মাঝে মাঝে এই ট্রেনটা দেখাবো কী মধ্য দিয়ে যাচ্ছি আমি। ঠিক আছে, চলো। এই জমিতে হেঁটে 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 কতখানি ভিতরে ঢুকলাম শুধু এই ইসাবেলিন স্ট্রাইকের ছবিটা তোলার জন্য। দেখো বান্টিং এখানে পেলাম না, তো ওই যে দূরে আমার গাড়ি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ গাছের তলায়। চলো আবার এই রাস্তা উঁচু নিচু দিয়ে ঠেঙিয়ে যাই, দেখি আবার কোথায় কি পাওয়া যায়, বুঝতে পারছি না কি কি পাবো। এই ট্রেনটা আবার টপকে এলাম, এসে পেলাম একটা rare bustard, white browed bustard. চেষ্টা করছিলাম তার ড্যান্সিং ভিডিওটা তোলার, বাট পারলাম না, কারণ ভিডিওর হাত কাঁপছিল, ট্রাইপডও নেই। কেউ আবার সামনে এসে বসেছে, যে গাইড ডাকছে, তুলি আবার।
গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা বেরিয়ে গেছি, যেমন বলেছিলাম কালকে যে আমরা সাড়ে সাতটার সময় বেরিয়ে যাবো, সাতটায় বেরোবো, তো বেরোতে বেরোতে সাড়ে সাতটা বেজেছে। ফার্স্ট পয়েন্ট এলাম আমরা, এখানে একটা জায়গায় হোয়াইট স্টর্ক দেখলাম, তো হোয়াইট স্টর্কের ছবি পেয়েছি। পেয়ে আবার এসেছি নামাকুয়া ডাব খুঁজে এবং পেয়েছি। হ্যাপি পার্ট, ঠিক আছে, আমার মুখ দেখে বুঝতে পারছো যে আমরা হ্যাপি, ঠিক আছে। তো নামাকুয়া ডাব যেখানে কালকে ছিল সেখানেই পেয়েছি, তো বাট এবার মাটিতে না, একটা গাছের ডালে বেশ সুন্দর বসেছিল। তো নামাকুয়া হয়ে গেছে, এবার নেক্সট যাবো হচ্ছে অ্যাকচুয়ালি এটা নল সরোবর লেক, তার দিকে। মাঝখানে বোনাস ছিল গ্রে ফ্র্যাঙ্কলিন। ইনফ্যাক্ট এই এই যে জায়গাটা আছে, আমি একটু ব্যাক ক্যামেরা করে বলি, হ্যাঁ, এই যে যেটা বলছিলাম, এই যে টেরেনটা আছে, এটা বিশাল এরিয়া, ঠিক আছে। গাড়ি করে মোটামুটি অনেকক্ষণ ধরেই এখানে মানে ঘোরাবে, ঠিক আছে। তো প্রচুর কিছু আছে এখানে। এই কালকে যেরকম ট্রেনে হোয়াইট ব্রাউড বুশচ্যাট পেয়েছিলাম, প্রায় সেরকমই এরিয়া, ঠিক আছে। থিং is, এই অঞ্চলে অজস্র গ্রে ফ্র্যাঙ্কলিন আছে, কাউন্টলেস, ঠিক আছে। তো একটু খেয়াল করে চললে গ্রে ফ্র্যাঙ্কলিনের ছবি পাবে, হয়তো আমিও পেয়েছি, তুলেছি, আমি দেখতে পারিনি, তারপর চেক করা হয়নি, নামাকোর জন্য দৌড়াচ্ছিলাম, তো এখন চেক করবো। বাট এখানে অজস্র গ্রে ফ্র্যাঙ্কলিন আছে, ঠিক আছে। ইনফ্যাক্ট এই ঝোপটার পিছনেই লুকিয়ে ছিল দুখানা, আমরা আস্তে আস্তে পালালো, কিন্তু নামাকোয়া ছিল বলে ওগুলোকে তুলতে চাইনি। তো এরকম এতে পাবে, তো ঠিক আছে। তো চলো এখন আপাতত এইখান থেকে আমরা যাই লেকের দিকে, লেকের ওখানে গিয়ে তারপর আবার দেখি কি দেখানো যায়, ঠিক আছে, চলো।
কাল বিকেলবেলা যেখানে নল সরোবরের গেট ছিল সেখান থেকে প্রায় কুড়ি বাইশ কিলোমিটার গাড়ি চালিয়ে এসে আমাদের এই বোটিং পয়েন্ট থেকে বোটে উঠলাম। দু এক একটা বোটে দুজন করে, তো দুটো আলাদা বোট নিতে হয়েছে। এইখানে এই দিক থেকে ওঠার কারণ এইদিকেই ওয়াটার বার্ডসগুলো ভর্তি থাকে, অজস্র গডউইটস আছে, এবং আমরা যেটা মেন টার্গেট করেছি রেড ব্রেস্টেড গুজ আর পেলিকান, সেটা দেখতে যাব, দেখা যাক পাই কি না। আর এই যে বোট রাইড, এটার এটার চার্জেসও গাইডের চার্জের মধ্যে ইনক্লুডেড আছে, তো আলাদা করে কিছু দিতে হয়নি। তো চলো দেখা যাক কি কি পাই, তার ছবি দেবো।
কাম ব্যাক, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমরা সাড়ে নটা নাগাদ এখানে পৌঁছেছিলাম, এই আপনার তোমাদেরকে বলে নল সরোবর যেটা বোটিং পয়েন্ট, সেখান থেকে বেরোলাম। বেরিয়ে এই তিন ঘন্টা অলমোস্ট ঘুরে এলাম। রেড ব্রেস্টেড গুজের খোঁজে গেছিলাম, পেলাম না। বার হেডেড গুজও থাকে তার সাথে, কিন্তু তাদেরও পাইনি, না পেয়েছি পেলিকান, ঠিক আছে। বাট এই তিনটে না পেলেও আমরা খারাপ কিছু পাইনি, প্রচুর রিভার টার্ন, গাল, প্র্যাটিনকোলস, তো এইগুলোকেও পেয়েছি। তো definitely not a bad day, but কিন্তু ওই আর কি ওগুলো পাওয়া গেল না। রেড ব্রেস্টেড গুজ তো আর কোথাও পাওয়া যায় না। আর আনফর্চুনেটলি আমাদের হাতে টাইম নেই, আমরা একদিন নিয়েই এসেছিলাম। তো আমাদের নল সরোবর ট্রিপটা এখানেই শেষ হলো। Abdul Bhai আমাদের গাইড ছিলেন, তো গাইডের নাম্বার সব দিয়ে দেবো। Is a good guide, ঠিক আছে, বাট উনিও রেকমেন্ড করছেন যে দু তিন দিন হাতে নিয়ে থাকলে ভালো হয়। বাট আরেকটা গ্রুপও আছে যারা আজ এসছে এবং দুদিন নিয়ে ঘুরবে, ঠিক আছে। তো এখন সাড়ে বারোটা বাজে, আমরা এখান থেকে বেরোবো। খুব বেশি লাঞ্চ করবো না, কারণ আমাদের এলআরকেতে লাঞ্চের ব্যবস্থা আছে। তো এলআরকে যেতে লাগবে দু ঘন্টা। তো চলো এলআরকে যাওয়া যাক, এলআরকে গিয়ে দেখি বিকেলে কী হয়, ঠিক আছে।
প্রথমে ভেবেছিলাম গুজরাটের নল সরোবর আর এলআরকের বার্ডিং ট্রিপের ব্লগটা একসাথেই পাবলিশ করব, কিন্তু সেটা করতে গেলে খুব বড় হয়ে যাচ্ছে। তো নল সরোবর একটা আলাদা করে পাবলিশ করছি, এরপর আবার পরে এপিসোডে এলআরকে ব্লগটা আনবো। জানি না এলআরকে একটা হবে না একের বেশি পার্ট বের করতে হবে, বাট এখন অবধি নল সরোবরে যা হয়েছে সেটাই ভিডিও ব্লগটায় পাবলিশ করছি। জাস্ট দুটো জিনিস বলার আছে। ওভারঅল এক্সপিরিয়েন্স নল সরোবরে মোটামুটি স্যাটিসফাইড। অনেক কিছু টার্গেট ছিল, সব কিছু পাইনি, যেমন পেলিকানস বা আদার ওয়ার্ড, অনেক ধরনের ওয়াটার বার্ডস, যেমন common teal, northern sorry northern pintail, হ্যাঁ ঠিকই বলছিলাম, প্লাস আরও দু চারটে টার্গেট স্পিসিস ছিল, যেমন রেড রেড ব্রেস্টেড গুজ, যেটা আর কোথাও ভারতে পাওয়া যায় না। বাট থিং is কি, ওখানে না আমার যেটা মনে হয়েছে যে এই ধরনের কমন স্পিসিস, মানে শভেলার বা পিনটেল, এগুলো কাইন্ড অফ কমন স্পিসিস, তো এগুলো দেখানোর জন্য গাইডদের একটু ফোর্স করতে হবে, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন একটা রোজি স্টার্লিং আসে বারুইপুরে, যখন খবর আসে আমরা সবাই হই করে দৌড়ে একটা রোজি স্টার্লিং তুলতে, ওখানে হাজারে হাজার রোজি স্টার্লিং মানে কাইন্ড অফ অ্যাবান্ডেন্ট। তো চাইলে ওখানে যত যখন খুশি ছবি তোলা যায়, কিন্তু ওই ধরনের কমন স্পিসিসগুলো না গাইডরা খুব একটা এন্টারটেন করে না ছবি তোলার জন্য, কারণ ওরা চায় প্রাইস ক্যাচগুলোকে দেখাতে, ধরা দেখানোর জন্য। Definitely go for prize catch, কিন্তু চলার পথে না কখনো কখনো মানে ফিরে আসার পর মনে হয় কি মিস করলাম, রোজি স্টার্লিং আমি তো তুলে উঠতে পারিনি, রেড নেপড আইবিস দেখেছি গাইড দাঁড় করায়নি, তো ও জঙ্গল ব্যাবলার ছিল সেটা দাঁড় করায়নি, common sorry not jungle babbler, common babbler. তো এই ধরনের সিচুয়েশনগুলো পড়তে পারো। তো যেই গাইড হোক না কেন তাদেরকে যদি মনে হয় কোনো স্পিসিসের ছবি তুলবে, ফোর্স করবে। যেমন লাস্ট সময় আমি ফোর্স বাধ্য হয়ে করেছি গাড়ি দাঁড় করাও, আমি গ্রে প্যাঙ্গোলিন তুলবই, then only he allowed me to take it, ঠিক আছে। তো মানে বেসিক্যালি এটাই হয়। তো গাইডকে একটু ফোর্স করবে, একটু ওখানকার লোকাল
যেগুলো কমন স্পিসিস বাট আমাদের কাছে আনকমন, সেগুলোর ছবি তোলার জন্য। আর আরেকদিন টাইম থাকলে খুব ভালো হতো, কারণ আমরা সব স্পট কভার করতে পারিনি, বান্টিংয়ের জন্য আলাদা আলাদা জায়গায় যেতে হয়, তো সেই সব জায়গাগুলো আমরা যেতে পারিনি অনেস্টলি। তো আরেকটা দিন হাতে নিয়ে যেতে পারলে খুবই ভালো হয় যদি তোমাদের টার্গেট অনেক থাকে, ঠিক আছে? অনেক কথা বলে ফেললাম, নল সরোবরের ট্রিপটা এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু জান-, যদি জানার হয় তাহলে আমাদের থেকে স্বচ্ছন্দে কমেন্ট করো, আমরা জানিয়ে দেবো। পছন্দ হলে সাবস্ক্রাইব করো, না পছন্দ হলে কীভাবে ইমপ্রুভ করা যায় সেগুলো জানাও, চেষ্টা করবো সেগুলো পরের বার থেকে ইনক্লুড করতে, ঠিক আছে? চলো বাই বাই, পরের ব্লগের জন্য ওয়েট করো।